ও বন্ধু ডায়মন্ড, শোন শোন শোন, একটা কথা আছে, শোন শোন।
কি হয়েছে? পিছন থেকে চেঁচাস কে?
এই বন্ধু রাগ করস কে? কি রে বন্ধু, 4-5 দিন আগে যে টাকা পাইলি ওইটা দিয়ে আমাকে হোটেলের টাকা শোধ করলি না?
কি রে, টাকা খালিস নাকি? তুই আমার টাকা আমি দিব না, টাকা সময় হলে দিব না।
শোন বন্ধু, আমরা তো আর জমিদার না, আমাদের হোটেলে ব্যবসা দিয়ে আর সংসার চলে। তো তোরা যদি টাকা না দেস তাহলে আমরা চলবো কেন?
তোরা কিভাবে চলবি না চলবে সেটা আমরা জানি নাকি? টাকা পাবি দিয়ে দিব।
আমাদের কাছে যে টাকাটা আছে ওরা দিয়ে আমরা সারা মাসে বাজার করে হোটেল চালাই এবং তোদেরকে খাওয়াই। সেখান থেকে যে লাভটা হয় সেখান থেকে আমরা পড়াশোনা করি এবং সংসার চালাই। যদি তোরা না দেস তাহলে আমরা কেমনে চলবো ক?
তোরা কিভাবে চলবি না চলবি সেটা আমরা জানি নাকি? বন্ধু ওদের বন্ধু স্যাক্রিফাইস না করিস তাহলে কিসে ভালো বন্ধু হইলি?
শোন বন্ধু, বন্ধু হইয়া বন্ধুর সাথে ঝগড়া করিস না। তুই আমার অনেক প্রিয় বন্ধু, আমি তোকে খুব ভালোবাসি।
আমার বাল ভালোবাসো বন্ধু।
বন্ধু, তুই আমাকে এভাবে কথা বলতে পারলি?
তুই যে ওটা বন্ধু না, বন্ধু নামে কলঙ্ক, বাটপার হালা।
যা যা তুই আমার ঠেঙের বন্ধু।
শোন শোন, তোদের মতো বন্ধু আছে দেখাই বন্ধুদের কলঙ্কে দে টাকা দে।
বসছি শালা রে।
স্যার, এ স্যার,
এরা বন্ধু না, বন্ধু নামে কলঙ্ক।
স্যার,
খাইতে পারলে টাকা দিতে পারলে বন্ধু, নাইলে বন্ধু না শত্রু। তুমি আমি ওরে ধরছি, তুমি পকেট থেকে টাকাগুলো বাই করো।
স্যার,
তোর মতো বন্ধু আমার দরকার নাই, যা সব।
সাকিব, সাকিব আপনি তো মান্দার পোত।
তুই জিবজলগিরি মারাস। শোন, সাকিব একদিন আমার মতোই ছিল, আমি সাকিব হইতে পারবো না তো কি হয়েছে? আমি সাকিব হব না, আমি আমার মতো হব। বৃষ্টি এবারে করলে চোখ দুটো খুব চড়ে এলাম। তুই বন্ধুদের মেয়ে কলঙ্ক, যা সর, যা সর, তোর জন্য আর কখনো এই মহলে না দেখে। চলো রাজা চলো, আজকে থেকে তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু, চলো।
আমি কি ভুল করলাম? আমার তো এরকম ব্যবহারটা করা ঠিক হয় নাই।